হ্যালো, আজ আমি টিউবাল লাইগেশন রিভার্সাল সার্জারি সম্পর্কে কথা বলবো। তাহলে আমি যে বিষয়গুলো কভার করতে যাচ্ছি তা হলো লিগেশন রিভার্সাল সার্জারি কি, প্রক্রিয়াটি কীভাবে সম্পন্ন হয়, এই প্রক্রিয়ার জন্য ভালো প্রার্থী কারা, এই প্রক্রিয়ার পর পুনরুদ্ধার কেমন হয় এবং ভারতে টিউবাল লাইগেশন রিভার্সাল সার্জারির খরচ কত। এখন লিগেশন রিভার্সাল সার্জারি কি? মহিলারা সাধারণত ভবিষ্যতে গর্ভধারণ এড়াতে স্টেরিলাইজেশন করেন। যদি তারা আরও সন্তান নিতে চান তাহলে তারা টিউবাল লাইগেশন রিভার্সাল সার্জারি নামে একটি প্রক্রিয়া বেছে নেন। প্রক্রিয়াটির মধ্যে ফ্যালোপিয়ান টিউবগুলো খুলে দেওয়া অন্তর্ভুক্ত, যা আগে কাটা, বাঁধা বা পুড়িয়ে ফেলা হতে পারে, যাতে সেগুলো পুনরায় খোলা যায় এবং ডিমটি গর্ভাশয়ের নলিতে পৌঁছাতে পারে। তাহলে এটি মূলত মহিলাদের প্রাকৃতিক উর্বরতা রক্ষা করার জন্য ফ্যালোপিয়ান টিউবগুলো খুলে দেওয়া। এখন লিগেশন রিভার্সালের জন্য ভালো প্রার্থী কারা? সাধারণত চার শূন্য বছরের নিচে থাকা মহিলারা, যা একটি খুব গুরুত্বপূর্ণ শর্ত। দ্বিতীয়ত, তাদের হরমোনাল প্রোফাইল ভালো আছে, কোনো হরমোনাল সমস্যা নেই। এবং তৃতীয়ত, যারা একটি খুব ভালো সক্রিয় জীবনযাপন করেন। তাহলে এগুলো হলো গুরুত্বপূর্ণ মানদণ্ড। আর্থিক মানদণ্ড হলো অনেক দম্পতি কখনো কখনো এফের খরচ বহন করতে পারেন না, তাহলে তারা লিগেশন রিভার্সাল করার সিদ্ধান্ত নেন। আবার একটি গুরুত্বপূর্ণ শর্ত হলো মহিলার ফ্যালোপিয়ান টিউবের যথেষ্ট দৈর্ঘ্য থাকতে হবে। ডাক্তার এটি মূল্যায়ন করবেন একটি হ্যাস্ক টেস্ট করে এবং দেখবেন টিউবগুলো ভালো আছে কিনা। যদি সেগুলো পুনরায় খোলার জন্য উপযুক্ত হয় তাহলে তবেই প্রক্রিয়াটি করা যাবে। প্রক্রিয়াটি কীভাবে করা হয়? প্রক্রিয়াটি সাধারণত ল্যাপারোস্কোপিকভাবে করা হয়। সার্জন আপনার পেটে একটি ছোট কাটা দেবেন, এন্ডোস্কোপটি ভিতরে যাবে, পুরো সিস্টেমটি দেখবে এবং তারপর সেখানে থাকা টিউবগুলো সরিয়ে ফেলবে অথবা কাটা বা বাঁধা টিউবগুলো পুনরায় খোলার কাজ করবে। তারা একটি হসব টেস্টের সাহায্যে খোলা টিউবের প্যাটেন্সির গুণমান পরীক্ষা করবেন। তাহলে সাধারণত প্রক্রিয়াটি এভাবে করা হয়। পুনরুদ্ধার সাধারণত খুব দ্রুত হয় এবং আপনাকে হাসপাতালে দুই দিনের বেশি থাকতে হবে না। আপনার সার্জন প্রক্রিয়ার সময় কাটা টিউবগুলো পুনরায় যুক্ত করার জন্য শোষণযোগ্য সেলাই ব্যবহার করার সিদ্ধান্ত নিতে পারেন, কারণ এটি এই সার্জারির একটি গুরুত্বপূর্ণ উপাদান। টিউবাল লাইগেশন রিভার্সাল সার্জারির খরচ কত? দেখুন, প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লিগেশনটি কীভাবে করা হয়েছিল তা মূল্যায়ন করা। এটি কি শুধু ক্লিপ দিয়ে করা হয়েছিল নাকি টিউবগুলো বাঁধা এবং পুড়িয়ে ফেলা হয়েছিল? কারণ যদি সেগুলো বাঁধা, কাটা বা পুড়িয়ে ফেলা হয় তাহলে এর জন্য একটি রিক্যানালাইজেশন প্রক্রিয়া প্রয়োজন হবে একটি ভাস্কুলার বা প্লাস্টিক সার্জনের সাথে। তাহলে এটি সার্জারির খরচ বাড়িয়ে দেয়। আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো সার্জনের সাধারণ সিনিয়রিটি এবং অভিজ্ঞতা কী, হাসপাতালের ব্র্যান্ড ভ্যালু কী, আপনি কোনো রুম ক্যাটাগরিতে থাকার জন্য নির্বাচন করবেন এবং সাধারণত আপনার অন্যান্য চিকিৎসা সমস্যা বা অন্যান্য চিকিৎসা অবস্থাগুলো খরচ পরিবর্তন বা বাড়িয়ে দিতে পারে। আমি সত্যিই আশা করি আপনি টিউবাল লাইগেশন রিভার্সাল সার্জারির জন্য আমরা যে তথ্যগুলো তৈরি করেছি তা পছন্দ করবেন। যদি আপনি এই প্রক্রিয়ার জন্য খুঁজছেন তাহলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে সাহায্য করতে পেরে খুব খুশি হব। ধন্যবাদ।